যে আপনারা যারা খাবার বিতরণ করছেন করেন, সেই মেসেজ হচ্ছে এরকম, আপনারা জানেন যে সামনে হিন্দুদের দুর্গা উৎসব, তো হিন্দুরা যেন এই দুর্গা উৎসব মানে শান্তিপূর্ণভাবে পালন করতে পারে এই ব্যাপারে মুসলিম হিসেবে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। এর কারণ হচ্ছে আপনারা জানেন যে এই হিন্দুদেরকে ব্যবহার করে একটা গোষ্ঠী এই ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল, তো সেই সুযোগ যেন আমরা না দিই, এজন্য আমি অনুরোধ করব, বিশেষ করে হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, যদি আমার তো এই মাইকের আওয়াজ হয়তো তারাও শুনছে, আমি অনুরোধ করব তাদের যদি কোনো সহযোগিতা লাগে, আমি একজন দায়িত্বশীল হিসাবে দায়িত্ব নিয়ে কথা বলছি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব।
ভাই এদিকে খাবার দিয়ে দেন।
আর আপনারা মুসলিম হিসাবে এই ব্যাপারে সজাগ থাকবেন। একটা হাদিসে পরিষ্কার বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংখ্যাগরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যালঘু অমুসলিমেরা হচ্ছে আমানত, আর এই পবিত্র আমানতে তারা খেয়ানত করবে, তাদের বিরুদ্ধে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন মামলা দায়ের করব। এই অনুভূতিটা যেন আমাদের জাগ্রত থাকে। হিন্দুরা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, এই ব্যাপারে আমাদের যদি কোনো মানে সহযোগিতা লাগে আপনারা করবেন।